মাত্র আঠাশ বলে সেঞ্চুরি করলেন অভিষেক শর্মা। ঘরোয়া টুর্নামেন্টে গড়ে ফেললেন নতুন নজির। একই সঙ্গে ভাঙলেন সূর্যকুমার যাদবের রেকর্ড। কোন ম্যাচে কি কি কীর্তি করলেন অভিষেক, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রেকর্ড গড়ার পর দশ দিনও কাটেনি, তার মধ্যেই নজিরে ভাগ বসল। নভেম্বরের শেষ সপ্তাহে আঠাশ বলে সেঞ্চুরি করে শিরোনামে এসেছিলেন গুজরাটের উর্ভিল প্যাটেল। কিন্তু এদিন তাতে ভাগ বসালেন অভিষেক শর্মা। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আঠাশ বলেই সেঞ্চুরি হাঁকিয়ে নয়া নজির গড়লেন তিনি। ভারতীয় দলের তারকা টি টোয়েন্টিতে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ডে নিজের নামও খোদাই করে রাখলেন। পাঞ্জাবের সঙ্গে এদিন ম্যাচ ছিল মেঘালয়ের, যেখানে একশো তেতাল্লিশ রান তাড়া করতে নেমেছিল অভিষেকের নেতৃত্বাধীন দল। আর শুরু থেকেই সেখানে ঝড় তোলেন আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা ওপেনার। আঠাশ বলে সেঞ্চুরি হাঁকান তিনি। পাঞ্জাব যখন সাত উইকেটে ম্যাচ জিতে ফিরছে, তখন স্কোরবোর্ডে অভিষেকের রান উনত্রিশ বলে একশো ছয়। এই রানে পৌঁছতে অভিষেক মেরেছেন আটটি চার, হাঁকিয়েছেন এগারোটি ছক্কা। সেই সঙ্গে চোখ কপালে তোলা তিনশো পঁয়ষট্টি দশমিক পাঁচ দুই স্ট্রাইক রেট। এছাড়া বল হাতেও দুটি উইকেট তুলেছেন তিনি। এর আগে পর্যন্ত সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সেভাবে জ্বলে উঠতে পারেননি তিনি। ছয় ম্যাচে করেছিলেন মাত্র একশো উনপঞ্চাশ রান, ছিল মাত্র একটি হাফ সেঞ্চুরি। কিন্তু মেঘালয়ের বিরুদ্ধে চেনা বিধ্বংসী মেজাজে ফিরলেন অভিষেক। আইপিএলে যাকে চোদ্দ কোটি টাকা দিয়ে রিটেন করেছে হায়দ্রাবাদ।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
যদিও একটুর জন্য বিশ্ব ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ভাঙতে পারলেন না অভিষেক। এস্তোনিয়ার সাহিল চৌহান সাতাশ বলে শত রান করেছিলেন সাইপ্রাসের বিরুদ্ধে। যদিও এই ম্যাচে তিনি ভেঙেছেন ভারতীয় টি টোয়েন্টি দলের অধিনায়ক সূর্যকুমার যাদবের নজির। এক ক্যালেন্ডার বছরে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড করেছেন অভিষেক। চলতি বছরে আটত্রিশটি ইনিংসে ছিয়াশিটি ছক্কা মেরেছেন তিনি। আগে এই নজির ছিল ভারতের বর্তমান টি টোয়েন্টি অধিনায়ক সূর্যের। দু হাজার বাইশ সালে একচল্লিশটি ইনিংসে পঁচাশিটি ছক্কা মেরেছিলেন তিনি। সেই নজির ভেঙেছেন অভিষেক। এখনও খেলবেন তিনি, অর্থাৎ এক ক্যালেন্ডার বছরে একশো ছক্কার নজির ছোঁয়ার সুযোগ রয়েছে তার। সেটা কি তিনি করতে পারবেন? এর উত্তর রয়েছে সময়ের হাতে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।